আমার জীবনে যা হোক, আমি যদি মরেও যাই তাও আমি জান দিয়ে দেবো এদেশের জন্যে। যে আমার চোখ গেছে তা আমার কোনো কষ্ট নাই, দুঃখ নাই, কিছু নাই। এখন তো নিজেকে বীর মুক্তিযোদ্ধা মনে হয়। স্বৈরাচার শেখ হাসিনাকে তাড়িয়ে আমরা দেশটাকে নতুন দেশ হিসেবে নতুনভাবে গড়ব।
দর্শক, এই ছেলের নাম সৈকত। গত ১৮ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে বগুড়ার সাতমাথায় পুলিশের রাবার বুলেট তার চোখে লাগে। এখন পর্যন্ত সে একটা চোখে দেখতে পারে না। আমরা সেই দিনের ঘটনা জানব, এখনকার অনুভূতি জানব। শুরুতেই তার বর্তমান পরিস্থিতি জানতে চাই। সৈকত, তোমার চোখের কি অবস্থা এখন? ডাক্তার কি বলছে?
এখন চোখের অবস্থা, চোখ এখনও ঠিক হয় নাই। চোখে প্রচণ্ড জ্বালা পোড়া করে, আর চোখে ব্যথা উঠলে থাকা যায় না। আর এখন পর্যন্ত চোখে আমি কিছু দেখতে পারি না, একটা চোখে শুধু দেখতে পারি ডান চোখে। ডাক্তার এখন পর্যন্ত অপারেশন করছে 3টা আমার ঢাকায়, ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতালে। ওখানে ডাক্তার আমাকে কোনো গ্যারান্টি দেয় নাই, বলতেছে যে আপনি আল্লাহ আল্লাহ করেন, যদি আল্লাহ আপনাকে ঠিক করে তাহলে চোখ ঠিক হতে পারে। এখন যদি এখানে যদি আমার চোখ ভালো না হয় তাহলে নেক্সট পদক্ষেপ বাইরে চিকিৎসা নেওয়ার একটা পদক্ষেপ নিয়েছি, বাইরে চিকিৎসা নেব ইন্ডিয়াতে।
তোমার কাছে জানতে চাই, আসলে সেই দিন সাতমাথায় কি ঘটেছিল? তুমি আহত হলে কিভাবে? আঘাত পেয়ে চিকিৎসা নিতে কোনো ঝামেলা হয়েছিল কিনা?
ওই দিনে ঘটনা ঘটছিল আমার সাথে 18 তারিখে। 18 তারিখে আমরা আসলে মূলত 16 তারিখে প্রথম আমাদের আন্দোলন হয়। সেই দিন আমরা সাত মাথায় যাই। সেই দিন কিছুটা ধস্তাধস্তি এগুলা হয়েছে পুলিশের সাথে আমার আন্দোলনের। তারপরে সেখান থেকে আসছি। পরে 17 তারিখে তো অফ ছিল, অফ ডে। 18 তারিখে আন্দোলন ছিল। তখন আমরা স্টুডেন্টরা বৈষম্য বিরোধী আন্দোলন, তখন আমরা সবাই, মূলত আমি ব্যায়াম থেকে গেছি, ব্যায়াম মডেল স্কুল কলেজের শিক্ষার্থী আমি 19 ব্যাচের। আসলে গেছি আমার এই ছাত্র ভাইরা, শিক্ষার্থীবৃন্দরা সবাই যেভাবে তারা মাঠে গেছে স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগের জন্যে আমাকে স্টুডেন্টরা সবাই ক্ষতিগ্রস্ত জীবন দিছে, এগুলা দেখে আমার নিজেকে অনেক আক্ষেপ লাগছে, অনেক খারাপ লাগছে। এই জন্যে আমি নিজেকে ভাবছি যা হোক আমার জীবনে যা হোক, আমি যদি মরেও যাই তাও আমি জান দিয়ে দেবো এদেশের জন্যে, তাও আমি এই আন্দোলনে যাব। আসলে ওখান থেকে আমরা সবাই মিলে একসাথে জোট হয়ে কন্ডিশন স্কুলের ওখানে যাই। ওখান থেকে আমরা সবাই মিলে মিছিল নিয়ে উদ্দেশ্য সাত মাথা যাওয়া। সেখানে আমরা যাওয়া শুরু করি। সাত মাথায় যাওয়ার আগে পুলিশ আমাদের বাধা দেয়। পুলিশকে আমরা অনেক হাত জোর করে অনেক ইয়ে করি, পুলিশ আমাদের শোনে না আমাদের কথা। এক পর্যায়ে পুলিশ বাধ্য হয় শুনতে, আমাকে ছেড়ে দেয়। আমরা যখন আন্দোলন শুরু করি তখন পুলিশ আমাদের উপর রাবার বুলেট ছোড়া শুরু করে দেয়। একটা গাড়ি আসে, ওই সাদা গাড়ি যাকে বলে সাজুয়া যান, ওই গাড়ি আসে ওখান থেকে রাবার বুলেট শুরু করে, সবাইকে মারা শুরু করে। তখন সবাই বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়, সবাই যার মনে দৌড় দিচ্ছে, কেউ ঢেলাঢেলি হচ্ছে।
অনেক 2-3 ঘন্টা এরকম হয়। হওয়ার পরে আমরা আন্দোলন করতেছি ওই সাতমাথার ওখানেই, মানে ওই মোড়েতে। একটু পরে ওই গাড়ি আসে, তখন আমি ওখানে দাঁড়ায় থাকি, মানে বুঝতে পারি নাই যে গাড়ি আমার সামনে আসছে। এক পর্যায়ে গাড়ি আসে, ওই রাবার বুলেট শুরু, মানে একবারে মেরে দেয়, মানে সবার মাথায় মেরে দেয়। সবাইকে 2 একটা 3টা 4টা লাগে সবাইকে, কিন্তু আমাকেও লাগে, আমাকে 12-13টার মতো লাগছে, কিন্তু চোখে লাগছে 2টা, আর বুকে লাগছে 2টা, মাথায় 6টার মতো, আর কপালে 2টা, আর নাকে একটা। মোট আমার ওই 13টা 12টার মতো লাগছে। লাগার পরে আমি ওখানে পড়ে যাই, গলির ভিতরে আমি দৌড় দিই, দৌড় দিয়ে ওই গলির ভিতরে আমি পড়ে যাই। পড়ে যাওয়ার সাথে সাথে আমার এলে চোখ দিয়ে মাথা দিয়ে রক্ত ঝরে, প্রচণ্ড রক্ত আসে। তখন আমি চাপে ধরি হাত দিয়ে। তখন আমার দোকানদাররা, ওখান থেকে দোকান ছিল কয়েকটা, দোকানদাররা আমার দোকানের ভিতর তুলে ঝাঁপ লাগিয়ে দেয়। ফার্মেসি দোকানের থেকে একটা লোক নিয়ে আসে, সে লোক নিয়ে এসে আমার স্বাভাবিকভাবে শুয়ে দিয়ে আমাকে কিছু ট্রিটমেন্ট দেয়। ট্রিটমেন্ট দেওয়ার পর আমাকে একটা অ্যাম্বুলেন্স নিয়ে আসে, নিয়ে এসে আমাকে অ্যাম্বুলেন্স করে হাসপাতাল দিয়ে পাঠায়, ইব্রাহিম আই কেয়ারে। এখানে চিকিৎসা হবে না, চোখের অবস্থা খারাপ। তখন 24 ঘন্টা টাইম দেয় যে 24 ঘন্টার মধ্যে তাড়াতাড়ি ঢাকায় নিয়ে যান। তারপরে ওখান থেকে আরও 2-1টা ডাক্তারের কাছে গেলাম, তারাও একই কথায়, এখানে ট্রিটমেন্ট হবে না। এগুলো ডাক্তারের কাছে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে করলাম কি, এখন তো বুদ্ধি নাই, সেই রাতে সব গাড়ি অফ। আমার বড় ভাই আমার জন্য প্রচণ্ড দৌড়াদৌড়ি করলো, কিন্তু কাজ হলো না। এক পর্যায়ে ভাইয়া বললো যে এখন বুদ্ধি নাই, এখন মোমইনের টিএমএসে যে হেলিকপ্টার আছে ওইটা এখন ভাড়া করো। হেলিকপ্টার পরের দিন ছিল না, সেদিন ঢাকায় ছিল, পরের দিন সকাল 11টার সময় আসবে, কিন্তু সেটা তো দেরি হয়ে যায়। পরে বললো তাহলে একটা অ্যাম্বুলেন্স দেন। পরে টিএমএসএসের একটা অ্যাম্বুলেন্স নিলাম। রাত 2টোর সময় অ্যাম্বুলেন্স আসলো, সে অ্যাম্বুলেন্স করে রাত্রে আমাকে ঢাকায় নিয়ে যাওয়া হলো। সেই ঢাকায় নিয়ে যাওয়ার সময় আমাকে 10 জায়গায় আটকালো। স্টুডেন্ট না, ওরা বিরোধী দল হতে পারে দেখলাম। ওরা আটকালো আমাকে, আটকে আমার চোখ দেখলো, সব জায়গায় চোখ চেক করলো আগে, সব জায়গায় এভাবে 8-10 জায়গায় চেক করে ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমি যেগুলো ভালো ভালো হাসপাতাল ঢাকায়, ইসলামী ইসমানী হাসপাতালে প্রথম গেলাম, ওখানে যেয়ে দেখি বন্ধ। তারপরে আই চক্ষু হাসপাতালে গেলাম, ওখানে বন্ধ। মানে এই জায়গায় এইরকম করে 2-3টা হাসপাতাল, 4টা হাসপাতাল যেগুলো ভালো ভালো সব জায়গায় ঘুরলাম, সে সব হাসপাতাল বন্ধ ছিল। পরে আগারগাঁয়ে আসলাম, এখানে এসে দেখলাম ওইটা খোলা। তখন ওইটার ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম যা, সেটা দেখার জন্য আসলে রেডি ছিলাম না, ঢুকে দেখলাম যে আমার মতো অসংখ্য শিক্ষার্থী, কেউ মেঝেতে শুয়ে আছে, কেউ উপরে, কেউ বেডে শুয়ে আছে, মানে এরকম কোনো চিকিৎসা নাই, সবাই শুয়ে আছে, মানে সবাই আমার মতো চোখে বুলেট লাগছে সবারই, আমার মতো সবাই স্টুডেন্ট। পরে ডাক্তার এরকম আসলো, আসে নাম্বার লিখে দিল, নাম্বার লিখে সিরিয়াল নাম্বার লিখে দিল, লিখে দিয়ে 6টা ওটি করলো, ওটি করে সবার অপারেশন করা শুরু করলো। আমার ভাইয়ের জন্যে অনেক চেষ্টার পরে কথাবার্তা ডাক্তারের সাথে বলে অনেক ইয়ে করে হেল্প করে আমার সিরিয়াল আগে নিয়ে আসছে, নিয়ে এসে আমার ওই 1-2 ঘন্টার ভিতরে অপারেশনটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ডাক্তার বললো যে পরের দিন তুমি আসো, ফলো আপ দিতে আসো। পরের দিন গেলাম, যে ফলো আপ দিলাম, দিয়ে দেখালাম চোখ। পরে আমি ইস্পাহানি ইসলামিয়া ইনস্টিটিউট অ্যান্ড চক্ষু হাসপাতাল ঢাকা ফার্মগেট খামারবাড়ি, ওখানে এখন অপারেশন করার সিদ্ধান্ত নিলাম। ওখানে গেলাম, যে চোখ দেখালাম, দেখানোর পরে ওরা চোখ দেখলো, দেখে প্রথম আমাকে ভয়ই দেখালো, আমাকে বললো যে চোখ, এই চোখ তো ঠিক হবে না। তখন আমার অনেকটা ভয় লাগলো, তখন তো একটা ভয় কাজ করলো ভিতরে, নিস্তব্ধ হয়ে গেলাম। পরে স্যারকে বললাম, স্যার রিকোয়েস্ট করলাম অনেক যে স্যার আপনি শেষ পর্যন্ত চেষ্টা করেন, দেখেন যদি চোখ ভালো হয়। তা স্যার বললো আচ্ছা ঠিক আছে, তাহলে অপারেশন করো, তারপরে আল্লাহ দেখা যাক কী হয়। মঙ্গলবার একটা অপারেশন করে আমার ওই চোখটা সব কিছু দেখলো, দেখে মানে 2-3 জায়গায় কেটে দেখলো ভিতরে কিছু আছে নাকি বুলেট। অপারেশন করে রেখে দিল, বললো যে আবার সামনে শনিবার অপারেশন করতে হবে। পরে এসে বললো ডাক্তারের কাছে, পরের দিন সকালে, আমি তো ভর্তি তখন, পরের দিন সকালে ডাক্তার ডাকলো, গেলাম, আমার অপারেশন করলো। আরেকটা অপারেশন করে ডাক্তার বলল চোখের ভিতর দিয়ে যে বুলেট গেছে ওইটা দিয়ে তোমার ওই পর্দাটা ফেটে গেছে, ওইটা ছিঁড়ে গেছে, ওইটা আমরা রিপ্লেসমেন্ট করে দিছি। এখন ওই চোখের ভিতরে তোমার আলো আসতে হবে, আলো আসলে তুমি দেখতে পারবা, আর যদি আলো না আসে তাহলে এখন দেখতে পারবা না। এখন আল্লাহ আল্লাহ করো, ইবাদত করো আল্লাহর, এগুলাই অনেক কথা বললো। এখন আমি সামনে রবিবারে আবার ডাক্তার দেখাতে যাবো ঢাকায়, দেখি এখন ডাক্তার আমাকে কী বলে। আমাকে যদি ভালো চিকিৎসা দিতে পারে, যদি বলে যে চোখ তোমার ভালো হবে, তাহলে আমি এখানেই চিকিৎসা নেব বাংলাদেশে। আর যদি না দেয় সেক্ষেত্রে আমার সিদ্ধান্ত যে আমি বাহিরে ইন্ডিয়ায় যাব, এরকম একটা সিদ্ধান্তে আছি এখন পর্যন্ত।
এরই মধ্যে ৫ই আগস্ট যখন জানতে পারলে সরকার পদত্যাগ করেছে, তখন অনুভূতি কেমন ছিল?
5ই আগস্ট আমি আসলে ঢাকায় ছিলাম, তখন আসলে আমি তখন চিকিৎসাধীন অবস্থায় ছিলাম। তারপর আমার এক আত্মীয়র বাসায় গেলাম, যে আত্মীয়র বাসায় ছিলাম তখন আমি তখন শুনলাম যে এরকম অবস্থা যে হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে।
তখন আমার আক্ষেপ মানে অনেক অনুভূতি উল্লাস করিচ্ছি আমি নিজে একাই চিল্লে চিল্লে, মনে হচ্ছে যে চোখ একটা গেছে তো কী হয়েছে, একটা দিয়ে দেখতে পাচ্ছি, একটা আমার যাক চোখ যাক যা হয় হোক। তখন আমি বাসায় ভাইয়াকে বললাম যে আমি গণভবনে যাব। ভাইয়া বলতেছে না তোমার যাওয়া যাবে না। আমি বলতেছি না আমি যাবই, যে আমার চোখ যদি নষ্ট হয়ে যায় তাও আমি যাব। সেক্ষেত্রে ভাইয়া যাবি না, ভাইয়া আমাকে নিয়ে যাবি না, ভাইয়া যাবি কি, আমার মামাতো ভাইয়েরা ছিল, আপু ছিল, মামাতো বোনেরা ছিল, দুলা ভাই ছিল, এরা যাবি কিন্তু আমাকে নিয়ে যাবি না। কিন্তু আমি বলছি না, আমার চোখ যদি নষ্ট হয়ে যায় তো আমি আজকের দিন যাবই।
কেন?
নিজেকে উল্লাস মনে হয়েছে, মনে গর্ববোধ মনে হচ্ছে যে নিজে সার্থক হয়েছি, একটা চোখ গেছে তাও সমস্যা নাই, কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা দেশ থেকে তাড়াই দিতে পারছি, এইটাই আমার উল্লাস, এইটাই আমার খুশি। এই কারণেই আমি গণভবনের সেই দিন গেছি, উল্লাস করছি, অনেক আনন্দ করছি। মনে হচ্ছিল না যে আমার চোখে কিছু হয়েছে, চোখ নাই, একটা একটা চোখ দিয়ে আমি দেখতেছি, মনে হচ্ছে আমি দুই চোখই আছে আমার। মনে হচ্ছিল যে আমি অনেক উল্লাস, মনে হচ্ছে যে আমি দেশটা আবার পুনরায় আমরা নিজেরা আবার স্বাধীন করলাম নিজেরা। এখন তো নিজেকে বীর মুক্তিযোদ্ধা মনে হয়, মনে হয় যে দেশটা আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে তাড়িয়ে আমরা দেশটাকে নতুন দেশ হিসেবে নতুনভাবে গড়ব, সোনার বাংলাদেশ আমরা আবার নতুন করে তৈরি করব।
কেন?